নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু এই জ্যান্ত চারাপোনা মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটু পাতলা ঝোল করব, সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি কি করে করব, আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। আমাদের সাদা তেলটাই বেশি খাওয়া হয়। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছিলো, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি এভাবেই সব মাছগুলো ভেজে নেব। তার মধ্যে একটা কিছু ছোট্ট বাটা মাছ আছে, দেখুন, এই যে সেটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই মাছটা আমি তুলে নিয়েছি। আমি এই তেলের মধ্যে এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলো তুলে নেব। পটলটা আমি তুলে নিয়েছি। আমি এই তেলের মধ্যেই এবার আলুগুলো ভেজে নেব। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো আলুতে। দিয়ে বন্ধুরা, আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে এসছে। আর একটু ভেজে আমি আলুটা তুলে নেব। আলুটা নরমও হয়ে গেছে, মানে অনেকটাই ভালো করে ভাজলে আলুটা মানে একটু সেদ্ধ হয়ে যায়। আমি আলুটা এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুটা তুলে নিয়েছি। আমি ওই তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ফোড়নটা একটু ভেজে নেব।
বন্ধুরা, আমি এর মধ্যে এবার একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা নেড়ে ভালো করে একটু ভেজে নেব। টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি, কারণ বীজগুলো খাওয়া ভালো না। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটু মশলা করে নিচ্ছি। এদিকে আদা আছে, এক চামচে একটু কম লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর একটু সামান্য জল দিয়ে আমি এটা গুলে নেব। দেখুন বন্ধুরা, টমেটোটা আমার এদিকে ভাজা হয়ে গেছে। এই গোড়া মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সামান্য এই বাটিতে একটু জল দেবো। দিয়ে বন্ধুরা এটাকে আবার একটু কষিয়ে নেবো ভালো করে, যাতে যতক্ষণ না কষানো হয় মানে মশলা জিরে গন্ধটা ছাড়বে। আমি সামান্য একটুখানি চিনি দেবো, বেশি না। তখন আলু ভাজার সময় সামান্য নুন দিয়েছিলাম, আমি এবার এখন পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু কষে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে এসছে। আমি এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও খানিকক্ষণ একটু কষে নেবো। দেখুন বন্ধুরা, আমার এটা কষানো হয়ে গেছে। আমি এবার একটু পটলটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে আমি জল ঢেলে দেবো, কারণ এখন তো কচি পটল, বেশি এ করলে একদমই মানে গলে যাবে। বন্ধুরা, আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আমি জল একটু বেশি দেবো, কারণ এটা পাতলা ঝোল করব।
বন্ধুরা, আমি এটা সেদ্ধ হওয়ার জন্য দশ দশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এবার একটু মাছগুলো একটু উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঝোল রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার না বাটিতে সার্ভ করে দেবো। আমার আলু দিয়ে পটল দিয়ে চারাপোনা মাছের ঝোল রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখাবে পরের একটা এপিসোডে। Tata, bye.